হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আপনি কি ইমদাদুল স্যার বলছেন?
হ্যাঁ বলছি, বলুন আপনি।
হ্যাঁ, আপনাকে আমি চিনি, আপনি হয়তো অনেকদিন আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ নেই। আমার নাম রাফিকুল ইসলাম, চিনতে পারছেন?
ও আচ্ছা, আসলে মানুষের সাথে যোগাযোগ না থাকলে যা হয় আসলে, অনেকদিন হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ভালো তো?
হ্যাঁ ভালো, আপনি ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। আচ্ছা।
তো আপনাকে যে বিষয়টার জন্য ফোন করেছি, একটা মানে বিষয়, আপনি তো দেখতে পাচ্ছেন এখন বর্তমান পরিস্থিতিতে যে SLST যে পরীক্ষা হচ্ছে বা হয়েছে, কিছুদিন আগে কমপ্লিট হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেখছিলাম সেটা।
তো হ্যাঁ, তো সেই ভিত্তিতে আমি আমার ইউটিউব চ্যানেলে কিছু ক্লাস আমি দিয়েছি এবং তাদেরকে ইন্টারভিউ সম্পর্কিত কিছু তথ্য তাদেরকে জানিয়েছি। তো আমি তো বিভিন্ন ইন্টারভিউ ফেস করেছি, কিন্তু পার্মানেন্ট চাকরিটা আমার হয়ে ওঠেনি। যাই হোক, ওটা ভাগ্যের একটা ব্যাপার।
আরে না না, আপনার তো চাকরি নিশ্চয়ই হয়ে যাবে, কারণ আপনার যে এতগুলো কোয়ালিফিকেশন তো।
আচ্ছা, হ্যাঁ, এটা আপনি তো জানেন যে আমার ডিগ্রি গুলো আপনি জানেন, আপনি ভালোই জানেন।
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এদিকে পিএইচডিও তো হচ্ছিল, তো শেষ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওটা কমপ্লিট হয়ে গেছে, ওটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
তো আপনি তো দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন একটা হাই স্কুলে।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
তো আপনি যেহেতু ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউ না দিয়ে তো আর চাকরি পাননি।
সে তো অবশ্যই, আমি আশা করি আপনিও একদিন কলেজে চাকরি করবেন, তার জন্য না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, সেটা আপনাদের মানে এটা ভালো লাগলো আপনার কথা শুনে। তো আমি যে বিষয়টা বলছিলাম যে আপনি যদি আমাদের ছেলে মেয়ের জন্য, মানে আমার কাছে যারা আমার ইউটিউবের মাধ্যমে উপকৃত হয়, যারা আমার কাছে বিভিন্ন তথ্য জানতে চায় ইউটিউব মানে ইন্টারভিউ সম্পর্কিত, যে কিভাবে প্রস্তুতি নিলে ভালো হয় বা ভালোভাবে ইন্টারভিউটা ফেস করা যায়, এই সম্পর্কে যদি আপনার অভিজ্ঞতা, আপনার যদিও অনেক দিন হয়ে গেল আপনার ইন্টারভিউ দেওয়া, আপনার তো অনেক দিনই হলো চাকরি পাওয়া, তো সেই সম্পর্কে যদি কিছু অভিজ্ঞতা আপনি যদি শেয়ার করতেন আমার ভিউয়ার্সদের জন্য, তাহলে খুব ভালো হতো।
আচ্ছা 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 আচ্ছা। হুম। আর সেটা তো ঠিকই আছে, ওটা নিয়ে আমার কোনো অসুবিধা নেই, সেটা করবো। কিন্তু আমি আমি যতটুকু বুঝেছি আপনার অভিজ্ঞতাও খুব কম যায় না, কেননা এতদিনের এক্সপিরিয়েন্স, আপনার কলেজের কতগুলো ইন্টারভিউ দেওয়া, তারপরে আপনি নিজে যে ডিগ্রি করতে গিয়ে এত মানে চেয়ারম্যানদের কলেজের যাদের আন্ডারে আপনি করেছেন পিএইচডি গুলো বা আরো অন্যান্য ডিগ্রি সেগুলো, তারপর আপনি নিজেও তো কলেজে পড়াতেন একটা সময়।
আচ্ছা। হুম হুম, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পড়িয়েছি একটা কলেজে 3 বছর পড়িয়েছি। হ্যাঁ, তো পিএইচডির জন্যই সেটা আমাকে ছেড়ে দিতে হয়, মানে রেগুলার পিএইচডির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে তো 24-এ কমপ্লিট হলো, তো এই তো সবে কমপ্লিট হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই আর কি। তো আমি
আচ্ছা বলুন আগে, পরে পার্সোনাল কথা হবে আপনার ব্যাপারে যেটা বলছেন সেটা বলুন।
আচ্ছা, হ্যাঁ, যেটা আমি আমার প্রশ্ন, যে ইন্টারভিউ এর জন্য মানে কি ধরনের প্রস্তুতি নিতে হবে, মানে কিভাবে সে যাবে ইন্টারভিউ, যখন তাকে কল ডাকা হবে, ইন্টারভিউর জন্য সিলেক্ট হবে যখন, তখন সে কিভাবে যাবে,
হুম।
ও আসলে এই যে বর্তমান পরীক্ষাটা হলো, তারই যে ইন্টারভিউ শিডিউল খুব সম্ভবত এই মাসের শেষের দিকে বা প্রথম দিকে হবে পরের মাসের।
ইন্টারভিউ যখন হুম। হ্যাঁ, সেটা দিকেই হবে বলছে।
আচ্ছা আচ্ছা, ওই ব্যাপারে ওভারঅল সবারই জন্য, তাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই জন্যই।
ব্যাপারটা হলো ইন্টারভিউ মানে মানে আমরা যেটা বুঝি বাংলায় সাক্ষাৎকার, সেটা নিয়ে আমাদের মধ্যে অনেকটা ভীতি, ভয়, মানে একটা আশঙ্কা কাজ করে, কিন্তু আসলে ব্যাপারটা তা নয়।
হুম। হ্যাঁ, আমি তো ব্যাপারটা হচ্ছে ছেলে। হুম।
আমরা অনেকেই অনেক বিষয়ে অভিজ্ঞ, কারণ দীর্ঘদিন হয়তো বিভিন্ন পরীক্ষা হয়নি, বিশেষ করে সরকারি চাকরির স্কুল সার্ভিসে।
হ্যাঁ, কিন্তু পড়াশোনার সঙ্গে তো যুক্ত সবাই।
কিন্তু সবাই যারা যুক্ত আছে, আমরা তো সবাই জানি নিজের সাবজেক্ট সম্পর্কে আমরা প্রত্যেকেই অভিজ্ঞ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমি সাবজেক্ট ওয়াইজ পার্সোনালাইজড করছি না, তবুও বলছি যে
হ্যাঁ, আপনি তো একজন বাংলা শিক্ষক,
হ্যাঁ, আমি বাংলার শিক্ষক।
তা আপনি এই অভিজ্ঞতাটা ভালো বলতে পারবেন আপনার বাংলা বিষয়টা নিয়ে।
তো হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তবে আমি শুধুমাত্র যে স্কুলে ইন্টারভিউর জন্য গিয়েছি এটা না, এর আগেও মানে আমি চাকরি পাওয়ার আগে অনেক ইন্টারভিউ দিয়েছি, তাতে আমি যতটুকু বুঝেছি।
হ্যাঁ, সেটা আমার জানা নেই তো আপনার এটা আমি জানলাম, ভালো লাগলো। আমি চাকরিটা আপনার হয়েছে, আপনি চাকরি করেন, এই খবরটা আমি পেয়ে আপনার একজনের কাছ থেকে আমি নাম্বারটা নিলাম।
আচ্ছা আচ্ছা, তো ইন্টারভিউ আমি আমি বলি, ইন্টারভিউ বিষয়টা আসলে খুব কঠিন, আমরা যেভাবে ভাবি ততটা নয় কিন্তু।
হয়তো পড়েছি একসঙ্গে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেল তো আপনার সঙ্গে সাক্ষাৎ হয়নি। আচ্ছা।
আমরা যদি নিজের আত্মবিশ্বাসটা ঠিকঠাক রেখে নিজের এই যে শারীরিক ভাবে নিজেকে উপস্থাপন করা, মানে ভয় ভীতি ছাড়া আমরা সাবলীল ভাবে সহজ সরল ভাবে বন্ধুদের সাথে যেভাবে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, চর্চা করি, ইন্টারভিউটা জাস্ট একটা ওইটাই আমরা বলতে পারি যে এটা আমরা হয়তো চার পাঁচজন বন্ধুদের সাথে একসাথে বসে আড্ডা মারি যে এই হচ্ছে ওই হচ্ছে না, বা এই বিষয়টা কি হবে।
হুম। আচ্ছা। হ্যাঁ, কথা বলুন। হুম। আচ্ছা। আচ্ছা, বলছিলাম যে হুম,
ইন্টারভিউ টেবিলটাও তাই, কিন্তু ওই মাস্টার মশাই যারা যিনারা থাকেন আর কি, ওনাদেরকে দেখে আমাদের ভয় লাগে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কেন ওনারা আমাদের মতোই।
হুম। না, তারা তো মানুষ, তারা তো বাঘ নয়।
বাংলায় তার থেকে বড় কথা হলো ওনারা আমাদের পড়ান, আমরা যেমন বাচ্চাদেরকে পড়াই ওনারাও আমাদেরকে পড়ান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আমাদের মতো কোনো মানে ছাত্রছাত্রীদের ওনারা মাস্টারমশাই, সে কলেজের হোক বা ইউনিভার্সিটির হোক, তাই মানে খুব ভয় একটা পাওয়ার মানে যে।
হুম, হ্যাঁ সেটাই। হ্যাঁ, আরেকটা বিষয় মাস্টারমশাই যেটা বলছিলাম, মানে আমার ভিউয়ার্সরা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে, তো তারা বলছে স্যার আমার খুব ভয় লাগছে।
হুম হুম।
ব্যাপারটা হচ্ছে তারা বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘাটে তো, এবার বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ভাবে তারা তথ্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কেউ তাদের মানে একটা বিজনেস পারপাসেও তারা ই করছে যে এটা না করলে হবে না, এত কিছু পড়তে হবে, এত কিছু করতে হবে। আদৌ কি সেটা যে ইন্টারভিউর জন্য কি হাজার বেশি পড়তে হয়, না জাস্ট মূল বিষয়গুলো জানতে হয়?
দেখুন, ব্যাপারটা এটাই যে আমরা যে যতটা ভয় করি যে আগেই আমাদের এই এই পরিসর তা না, আমরা আমরা প্রত্যেকের সাবজেক্ট নিজের যা, মানে প্রত্যেকের নিজের যে সাবজেক্ট সেই সাবজেক্টে আমাদের প্রত্যেকের যথেষ্ট নলেজ আছে।
হুম। হ্যাঁ, আর এটাও আমি জানি যে সাবজেক্টের বাইরে তো প্রশ্ন করা হয় না।
আমাদের সাবজেক্টের বাইরে প্রশ্ন করা হয় না, যেগুলো প্রশ্ন করা হয় সাবজেক্টের বাইরে সেগুলো জেনারেল।
বাংলা বাংলার বাংলার হ্যাঁ, বাংলার শিক্ষককে তো আর ম্যাথ থেকে প্রশ্ন করবে না বা ইতিহাস থেকেও প্রশ্ন করবে না আশা করি।
মোটেও না, মোটেও না, এটা অসম্ভব।
তাহলে এটাই আমিও বলছি তো, মানে ব্যাপারটা আপনি যদি বলেন তো ভালো হয়।
আমাদের
ওরা বিশ্বাস পাচ্ছে না আমার কথায়, এ আর কি, ভরসাও পাচ্ছে না, বিশ্বাসও পাচ্ছে না।
না, আমরা যেমন ইন্টারভিউ মানে বেশ বুঝি যে বর্তমান সময় সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে, আমার নিজের ব্যক্তিগত পরিচয় সম্পর্কে, আমি কোনো একটা বিষয়, সহজ বিষয়কে কত সহজভাবে তাদের সামনে উপস্থাপন করতে পারছি, এটাই হচ্ছে ইন্টারভিউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমার সাবজেক্ট সম্পর্কে আমার যে নলেজ, তার উপরে নিজের কনফিডেন্স রাখতে হবে এবং সেই যে প্রশ্নই করুক না কেন সেই প্রশ্নের উত্তরটা যাতে।
হ্যাঁ। হুম। আচ্ছা, তাহলে ছেলেমেয়েরা কি সাহিত্যের ইতিহাসটা মানে বেশি ফলো করবে না ব্যাকরণটা, মানে দুটোই ফলো করবে, কোনটা?
এই বিষয়ে যদি বলা যায় তাহলে আমি আমার অভিজ্ঞতা যেটা দেখেছি যে বিশেষ করে ইন্টারভিউয়াররা যখন প্রশ্ন করেন, ওনারা আগে ছাত্রছাত্রীদের পরিচয় থেকে শুরু করে শেষে একটা জিজ্ঞেস করে যে এখন কি করেন, বা এবারে এখন যদি কিছু না করা হয় তো সেটা একটা পার্ট।
হ্যাঁ হুম। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা বিষয়, যখনই বলে যে গ্রাজুয়েশন সবই কমপ্লিট, এমএ সবই কমপ্লিট বা আদার্স ডিগ্রি, তখন সেই ডিগ্রি সম্পর্কে তার রিলেটেড যে প্রশ্নগুলো, বিশেষ করে যদি গ্রাজুয়েশন হয় তাহলে যে আমাদের যা পড়া হয় সাহিত্যের ইতিহাস থেকেও হয়, ব্যাকরণ থেকে যে একদম হবে না তা নয়।
হুম হুম। আচ্ছা।
এবার ওগুলো কোনগুলো হয় একদম বেশি, যেগুলো আমরা খুব সবাই জানি সবাই।
ও আচ্ছা আচ্ছা। স্যার আরেকটা বলছিলাম যেটা বিষয়, ধরুন অনেকে অনেক মানে 2016 বা 18-তে পাস করেছে, এতদিন যেহেতু রিক্রুটমেন্ট নেই, তাকে জিজ্ঞেস করা হতেই পারে যে আপনি এতদিন কি করছিলেন, তখন সে কি ধরনের প্রশ্ন মানে উত্তর দিতে পারে এই প্রশ্নে?
হুম হুম। এই প্রশ্নের উত্তর একটা সহজ, মানে একটা জিনিস যে আমি আমার লক্ষ্য স্থির রেখে আমি এইটাকে মেন রেখে বাকি অন্যান্য বিষয়ের জন্য পড়াশোনা করছিলাম, তবে যেহেতু অন্যান্য বিষয়গুলো নিয়ে আমি ততটা ভাবে সেরকম আর প্রস্তুতিও ছিল না বা পরীক্ষাও হয়নি অন্যান্য ডিপার্টমেন্টে, কিছুতেই হয়নি।
যে হ্যাঁ। হুম।
আর আমার মূল লক্ষ্য টিচার হওয়া, সেজন্য আমি এটার উপরে ফোকাস।
যদি বলে টিউশন ফিউশন পড়িয়েছেন এরকম যদি বলে তাহলে বলা যাবে যে টিউশন পড়িয়েছি তা বা পড়াই?
টিউশনের ব্যাপারটা এখন তো ব্যক্তিগত, এবার ওই ব্যাপারটা নিয়ে কিভাবে প্রশ্ন করবে ওনারা, যদি টিউশনের কথা বলে, এবার যদি প্র্যাকটিক্যাল,
বা যদি বলে যে আপনি কোনো বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন কিনা, এটা বলতে পারে যে হ্যাঁ ছিলাম।
হ্যাঁ ওগুলো যদি হয় থাকে তাহলে বলতেই পারে যে হ্যাঁ আমি বেশ।
যেহেতু রিক্রুটমেন্ট নেই, তাহলে আমাদেরকে একটা জীবিকার জন্য বা আমাদের নিজের জন্য, মানে নিজের পড়াশোনাটাকে
নিজের পড়াশোনার যে কালচার সেটা আরো যাতে চর্চার মধ্যে থাকে, চর্চার মধ্যে থাকে এবং সেটাকে যারা আরো ডেভেলপ করা যায় সেজন্যই ওই নামমাত্রই পড়ানো, মানে মূল লক্ষ্য থেকে নিজে বিচলিত না হয়ে ওটাকেও একটা অ্যাডিশনাল হিসাবে ধরে রাখার মতোই কাজ।
বজায় রাখার জন্য। হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। আর একটা বিষয় যেটা জানার, সেটা হচ্ছে আপনি যখন মানে ইন্টারভিউ ধরুন অনেকদিন আগে আপনি চাকরি যেহেতু পেয়েছেন, তো সেই সময় তো ডেমো ছিল না আপনাদের, ডেমো দিতে হয়েছিল কি আপনাদের?
হুম। না না, তখন আমাদেরকে ডেমো ক্লাস দিতে হয়নি, আমাদের শুধুমাত্র
এখন ধরেন ডেমো বলতে যেটা বোঝাচ্ছে মানে পড়াতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমরাও জেনেছি যে ডেমো মানে এটা পড়াতে হবে, যে আপনার পড়ানোর স্কিলটা কেমন, মানে আপনি কিভাবে পড়াবেন বাচ্চাদের বা ছাত্রদের পড়াবেন, তো এটা নিয়ে কি বেশি যে যে ছেলে মেয়েরা যে ভয় করছে যে আমি কিভাবে পড়াবো, আমি তো কোনোদিন পড়াইনি। আর তা অনেকে কিন্তু টিউশন পড়াচ্ছে। তা আমার মনে আমি যেটা বলেছি যে তোমরা যেভাবে টিউশন পড়াচ্ছ বা পড়িয়েছো সেভাবেই পড়াবে, নর্মালি ভাবে কি।
এই বিষয়টার উত্তরটা একটা সহজ বিষয় হচ্ছে যে আমরা যা করি, যেটাকে সহজভাবে করি সেটা সহজভাবেই করবো, অতিরিক্ত কিছু করতে গিয়ে যেন ভুল ভ্রান্তিটা না হয়।
হ্যাঁ, কৃত্রিমতা যেন না আসে, তাই তো? কৃত্রিমতা যেন না আসে।
একদমই, একদম একদম, যে আমরা যেমন ভাবে ছেলে মেয়ে,
যেটাকে সিনেমার ভাষায় বলা হয় ওভার অ্যাক্টিং, ওভার অ্যাক্টিংটা করা যাবে না, তাই তো?
একদম একদম, ওটা অবাঞ্ছিত, মানে ওটা না করলেই ভালো, যেটা সহজ সরল সাবলীল।
হুম, আচ্ছা আচ্ছা। মানে যত নর্মালি মানে উপস্থাপন করতে পারবে তত ভালো, তাই তো?
একদম একদম, এবার বেশি কিছু দেখাতে গিয়ে মাঝখানে কোথাও ভুল ভ্রান্তি হয়ে গেল।
হ্যাঁ, হুম।
এবার আমি যেটা সহজে অভ্যস্ত সেটাই যদি আমি সাবলীল ভাবে তুলে ধরতে পারি তাহলে সেটাই ঠিক।
হুম।
একদম বেশি কিছু করতে গিয়ে তখন ভালো থেকে খারাপ।
হ্যাঁ, আর আমিও ধরুন যে মানে ইন্টারভিউ গুলো ফেস করেছি তাতে দেখেছি ডেমো দিতে গিয়ে তারা ডেমো রিলেটেডই কিন্তু উত্তর প্রশ্ন উত্তর করে, মানে প্রশ্ন বলে তারা উত্তর চায়।
হুম। হ্যাঁ, ওটাই মেন পয়েন্ট হচ্ছে ওইটাই, যে আমি যখন পড়াতে গিয়ে যদি অতিরিক্ত বেশি,
তার মানে তাহলে আমাকে সেই বিষয়েই তাহলে সেদিকে লক্ষ্য রেখে আমাকে প্রিপারেশনটা নিতে হবে, তাই তো?
একদম একদমই তাই। না হলে আমি যদি বেশি,
আমি যেটা বলবো, মানে আমি যেটা ডেমো দিব সেটা সম্পর্কে আমাকে ভালোভাবে জানতে হবে, তাই তো?
একদম, সেই যে বিষয়টা পড়াবো সেই কবিতা, গল্প, নাটক যাই হোক বা প্রবন্ধ, তার যেমন লেখক বা কবি পরিচিতি, সেই বিষয়টা সম্পর্কে আসলে মূল কথা হলো সময়টা খুব কম পাওয়া যাবে, সেই কম সময়ে।
হুম। হ্যাঁ, ওরা তো আর এক ঘন্টা ধরে ইন্টারভিউ নিবে না, হয়তো 5 থেকে 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট তো ভাবাই যায় না, তবে ম্যাক্সিমাম 7 মিনিট, 5 থেকে 7 মিনিটের মধ্যে।
হ্যাঁ, এবার যেহেতু ডেমো না, এবার স্যার বলছি যে এবার তো ডেমো চালু করেছে, তার জন্য হয়তো 5 5 10 মিনিট হতে পারে।
হুম। তবে আমার মনে হয় না যে 10 মিনিট সময় দিতে পারবে, কারণ
হ্যাঁ, অনেক ছাত্রছাত্রীদের জন্য।
তবু আমাদেরকে মোটামুটি হ্যাঁ 10 মিনিটের একটা প্রিপারেশন নিতেই হবে, এবং সেই 10 মিনিটের মধ্যে যাতে সব বিষয়টাকে উপস্থাপন করতে পারি।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা, প্রশ্ন যেগুলো করা হয় সেগুলো তো বেশি কি করা হয়, তাই তো নাকি?
এবার আমরা পুরো কবিতা তো পড়াতে পারবো না।
না ডিপলি করা হয়?
বেসিকের বাইরে প্রশ্নই করা হয় না।
হ্যাঁ, আমি আমি যখন মানে কলেজ সার্ভিসের মানে ইন্টারভিউ দিচ্ছিলাম, আমি তো একবারই দিতে পেরেছি, তারপরে তো আর মানে হয়নি।
যে হুম।
আমি সদ্য তখন পিএইচডি করছিলাম। তো আমাকে বলা হয়েছিল যে গোরা উপন্যাসে গোরার মায়ের নাম এবং বাবার নাম, যেন পালিত বাবা যেটা, হ্যাঁ, যে আনন্দময়ী এবং কৃষ্ণদয়াল যে বিষয়টা, আমি নিজে অবাক যে এত সহজ প্রশ্ন কি সিএসসি তে করা হয়।
আচ্ছা, হ্যাঁ। হুম। হ্যাঁ।
তখন কিন্তু আমি একটু মানে ই হয়ে গেছিলাম।
আ- আমাকেও তো সহজ বিষয় জিজ্ঞেস করা হয়েছিল, যে আমাকে আমার বেসিক পরিচয় জিজ্ঞেস করার পর আমাকে জিজ্ঞেস করেছিল যে এখন কি করেন, তারপরে গ্রাজুয়েশনের একটা ইয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মোট কটা উপন্যাস লিখেছেন, এবার ওই উপন্যাসগুলোর নাম বলুন।
তাহলে এই তো। আচ্ছা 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 আচ্ছা
আমি বলতে বলতে মাঝখানে একটা ছুটে গেছিল, ওনারা ওইটাকে ধরিয়ে দেওয়ার জন্য দুটো ক্লু দিয়েছিলেন।
আচ্ছা
কিন্তু ইন্টারভিউ মানে এটা যেহেতু ভয়ের বিষয় থাকে, সেটাকে সামলে উঠে যে যতটা পারে, তো আমি সেই ক্লুগুলোর উত্তর মানে পুরোটাই ঠিকঠাক দিতে পারিনি, তবে ওইটা বাদ দিয়ে বাকি সবগুলোই ভালো হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ,
তো
আচ্ছা, আর একটা জিনিস যেটা জানার, যে ওদের ধারণা মানে আমার ভিউয়ার্সদের ধারণা যে সব উত্তর দিতে পারলেই হয়তো মানে 20-তে 20 পাওয়া যাবে, আর কোনো দুটো উত্তর ছুটে গেল মানে আমার খারাপ হয়ে গেল, এইটা নিয়ে
হুম, না, ওই উত্তর দিতে পারা না পারা তার চাইতে আমি, হ্যাঁ,
পার্সোনালিটি টেস্ট যেটা, মানে তার ব্যক্তিত্ব বা তার প্রেজেন্টেশনটাই যে মেন, তাই তো?
একদম একদম উপস্থাপন ভঙ্গিমা, যে ওই জিনিসটা খুব।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। এবার কেউ হয়তো গা চুলকাচ্ছে, হাত পা চুলকাচ্ছে, সব উত্তর ঠিকঠাক দিয়েছে, তারপর দেখা যাচ্ছে মাথা চুলকাচ্ছে, এগুলো তো ফলো করবে, তাই তো?
হ্যাঁ, ওগুলো মোটেও করা যাবে না আসলে।
হ্যাঁ, এগুলো ফলো করে।
একদমই মানুষ একটা অফিসে অফিসিয়ালি যেভাবে বিষয়গুলোকে মানে সব দিক খেয়াল রেখে, আমরা যেমন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জন বসবাস করে, তাদের আঞ্চলিক ভাষা বিভিন্ন রকম কথা বলে, সেগুলোকেও যেন সেগুলো সেখানে গিয়ে না বলি, একটা মোটামুটি মান্য চলিত যে ভাষা সেটাতে যাতে।
হুম। ও আচ্ছা। হুম। আঞ্চলিকতাটা যেন না আসে, তাই তো?
হ্যাঁ, আঞ্চলিকতাটা একদমই।
আর একটা বিষয় হচ্ছে ওদের উত্তরটা ছোট করে দিতে হবে, মানে বেশি বড় বলা যাবে না।
না, বেশি ওই তো বেশি বুঝে বলতে গিয়ে হয়তো অন্যরকম হয়ে গেল।
ভুল হতে পারে বা আরো প্রশ্ন করতে পারে।
হ্যাঁ, এবার কারণ ওই আমাদের দেওয়া উত্তর, সেই উত্তরের মধ্যে আরো প্রশ্ন লুকিয়ে থাকবে, তখন আবার পাকে পড়ার একটা যে, আর আমি যে বেশি হামবড়া, আমি যে অনেক কিছু জানি, এটা যেন কোনো মতেই মানে বেশি নিজের থেকে বাড়িয়ে বল।
হ্যাঁ, মানে বাকি থাকে, বাকি থাকে। না, আমি যেন মাঝারি, আমি মাঝারি জানি, যেটা জানি ওটা ভালোই জানি, কিন্তু মাঝারি জানি।
হ্যাঁ হ্যাঁ, নিজে থেকে যেন
হ্যাঁ, ধরতে পারবো না যে আমি বেশি জানি, এটা ধরতে পারবো না।
আত্মমনে, হ্যাঁ, ওদেরকে যেন কোনো সময় মনে না হয় যে আমাদের চাইতে ও বেশি কি পণ্ডিতি করছে এখানে।
যে আমি ওভার কনফিডেন্স যেন না বুঝতে পারে যে ওভার কনফিডেন্স দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কনফিডেন্স ভাবটা থাকবে, বাট
স্মার্ট ভালো কিন্তু ওভার স্মার্ট ভালো না, এটাই হচ্ছে।
হ্যাঁ, মানে আমি কিছুদিন আগে, মানে সপ্তাহখানিক আগে আমার পরিচিত এক প্রফেসরের সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম, ঠিক আছে?
হুম
তার বাড়ি গিয়েছিলাম, আমি রেকর্ড মানে উনি রেকর্ড করতে দেননি। হ্যাঁ, বললেন যে নর্মালি যা জিজ্ঞেস করার করো, আমি বলছি।
হুম
তা আমি স্যারকে বললাম যে কোন বিষয়গুলো বেশি ফলো করা হয়।
হুম।
তো বললো দেখো, একটা ইন্টারভিউ যখন নেওয়া হয়, আমরা ওর উত্তরের থেকে আমরা বেশি ফলো করি তার অ্যাটিটিউডটা, মানে সে কিভাবে বলছে কথা, তার চোখে মুখে কোনো দুশ্চিন্তার ছাপ আছে কি না, তার মুখে হাস্য ভাব আছে কি না, তার মধ্যে ভীতি ভাব কাজ করছে কি না, তারপরে ওর মানে হাত পা গুলো আমরা ফলো করি যে বেশি কাঁপছে, আমাদেরকে দেখে ভয় করছে, না তার মধ্যে একটা ভালো ই আছে, ভালো মানে মোকাবিলা করছে সে।
একদম একদম ওই কথাটাই বলছিলাম। পরিস্থিতিটা কিভাবে, পরিস্থিতিতে আচরণ করছে, পরিস্থিতির আচরণটাই হচ্ছে ব্যাপার। যে ওই পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা। আর আমি স্যারকে বললাম যে স্যার পোশাক আশাকের ব্যাপার আছে, হ্যাঁ ওটাও আমরা দেখি দা বললো। পোশাক আশাক তো
হ্যাঁ, ওটা একটা শালীন ভদ্র পোশাক বা মানানসই একটা, যে কারণ শিক্ষকরা তো সমাজের আর কি বলবো।
হ্যাঁ, শালীনতা, হ্যাঁ। আমি শেষে ইন্টারভিউ দেখেছিলাম যে অনেকে জিন্স প্যান্ট পরে যেতে, তো এই বিষয়গুলো
না, ওইগুলো আমার মতে ওগুলো ঠিক নয়।
ফর্মালি ভালো, তাই তো? ফর্মাল
হ্যাঁ, ফর্মালি অবশ্যই ফর্মালি ভালো, কেননা জিন্স,
যে কোনো এক কালারের শার্ট হলেই হবে, তাই তো?
কেননা এইখানে আপনি যার জন্য ইন্টারভিউ এর কথা বলছেন তারা প্রত্যেকেই হবে ছাত্রছাত্রীদের কাছে এক একজন আদর্শ।
আইডিয়া।
তাহলে সেই আদর্শ নিজেকে হতে হবে, তাহলে তো আপনাকে কেউ অনুসরণ করবে।
আচ্ছা, অবশ্যই।
সেই অনুযায়ী আপনি যাদের সামনে যাবেন, আপনাকে যারা পাঠাবে ওই সে কতগুলো শিষ্যদের ভবিষ্যৎ হিসাবে, তারা তো নির্বাচন করবে যে আপনি জিন্স পরা একজন, আপনার কোথায় আপনার শালীনতা, ভদ্রতা আপনার মধ্যে কি আছে সেটা কিন্তু আপনার পোশাক, আপনার ব্যবহার, আপনার কথাবার্তা, আপনার হাঁটা, আপনার উত্তর দেওয়ার ভঙ্গি, এগুলো দিয়ে কিন্তু আপনারা নির্বাচন করবেন।
আচ্ছা। হুম, হুম, হুম।
আপনার ওই দুটো একটা প্রশ্নের উত্তর ভুল দেওয়াটা।
ওরা তো প্রবেশ থেকে শুরু, প্রবেশটা থেকেই ফলো করে, ওরা তাকে ফলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতা।
একদম শেষে ইন্টারভিউ দিয়ে শেষে বের হয়ে যাচ্ছেন কিভাবে সেটাও তারা দেখবে ভালোভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর চেয়ারে বসার মধ্যে তার ভদ্রতা, এটা এই বিষয়গুলো।
হ্যাঁ অবশ্যই, আপনি এসে এসে চেয়ারটা টেবিলে বসে গেলেন এটাও যেন না হয়, ওনারা যতক্ষণ না আপনি এসে দাঁড়াবেন চেয়ারের সামনে, টেবিলে টেবিলে হাত রেখে দাও, তারপরে হাতে আমাদের অনেক সময় ফাইল থাকে বা প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গিয়ে টেবিলে ডাইরেক্ট ডিরেক্ট রেখে দিলাম, ওটাও ঠিক নয়।
হ্যাঁ, তারপর টেবিলের উপর হাত রেখে দেওয়া, যে বিষয়গুলো। হ্যাঁ, আমাকে স্যার বলছিলেন যে নাকি আঙ্গুল মটকানোর ব্যাপারটা নাকি শুনছিলাম, যেটা আমি হাসি পেয়েছি। অনেকে নাকি আঙ্গুল মটকায় ওখানে গিয়ে,
ওই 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 তো ওগুলো হচ্ছে মানে আতঙ্কিত হয়, অ্যাংজাইটি তৈরি হয়, ভয় ভীতি, ওই জন্য অনেক সময় হাত পা কাঁপে, আঙুল মটকায়, হাতকে ধরে মুঠো মুঠো করে একটা আঙুলের সাথে আরেকটা আঙুল এ করে, এগুলো মোটেও ভালো।
টেনশনে নাকি আঙ্গুল মটকায়, এটা নাকি শুনেছি আমি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে বোঝা যায় যে ও টেনশন করছে, সে টেনশন করছে, মানে ভয়ের মধ্যে কাজ করছে।
আপনি একদম একদম, অনেক সময় তো
মানে মানে বুঝতে পারে যে প্রথম হয়তো সে ইন্টারভিউ ফেস করছে এরকম।
ওটাই হচ্ছে পার্সোনালিটি। পার্সোনালিটি মানে কি ব্যক্তিত্বের পরীক্ষা।
হ্যাঁ, আমরা তো আগে মানে দেখতাম প্রাইমারি ক্ষেত্রে বা এর ক্ষেত্রে দেখেছি পার্সোনালিটি টেস্ট বলে একটা কথা, যেটা ব্যক্তিত্বের মানে।
ব্যাপারটা তো এটাই যে আপনার সাবজেক্টের জ্ঞান বা গভীরতা, সাবজেক্টের জ্ঞানের গভীরতার পরিমাপ করার জন্য তার রিটেন পরীক্ষা হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা তো মেন হয়ে গেছে।
এবার এবার হচ্ছে আপনার ব্যক্তিত্বের পরীক্ষা, পার্সোনালিটি।
যেটা সাক্ষাৎকার বলছে একটা কথা, ইন্টারভিউ সাক্ষাৎকার আর কি, সরাসরি কিছু বিষয়।
হ্যাঁ একদম, সাক্ষাৎকার, ইন্টারভিউ, সরাসরি আপনাকে দেখবে যে আপনি সাবজেক্টের নলেজ আছে, কিন্তু আপনি সেই নলেজটাকে উপস্থাপন করতে পারবেন কিভাবে।
হ্যাঁ, হ্যাঁ, কেমন ভাবে করছেন, হ্যাঁ, কত সহজভাবে পারছেন আর কতটা আপনার মধ্যেই আছে।
হ্যাঁ, উপস্থাপন, হ্যাঁ, এই উপস্থাপনের কোয়ালিটিটা কেমন আছে সেগুলোর জন্যই আপনার এই ইন্টারভিউ বলেন, ডেমো ক্লাস বলেন, তাই এই সব বিষয়গুলো একটু যদি ফলো করা যায়, এটা খুব সহজ বিষয়।
আচ্ছা, তাহলে এই নিয়ে আমি তাহলে কি বলতে পারি যে, আচ্ছা একটা কথা বলছি যে, তাহলে আমার ভিউয়ার্সকে কি বলতে পারি যে এই নিয়ে বেশি টেনশন করার কিছু নেই? তা আর একটা বিষয় আপনাকে, তার আগে আপনাকে একটা বিষয় আমি জানাই, সেটা হচ্ছে আমি একটা ফ্রি কোচিং শুরু করছি আগামী দিন থেকে।
টেনশন করার কিছু না। হুম হুম।
তো অনেকে ভরসা পাচ্ছে না যেহেতু আমি পার্মানেন্ট চাকরি পাইনি বলে, কিন্তু আমি তাদেরকে বলে রেখেছি যে আমি অনেক ইন্টারভিউ ফেস করেছি, হয়তো আমার ভাগ্যের চক্রে সেটা হচ্ছে না, কিছু একটা মানে এটা তো ভাগ্যের ব্যাপার চাকরিটা।
আরে না না, শুনুন শুনুন শুনুন, আপনি আপনার ট্যালেন্ট এটা তো সবাই জানে না।
হ্যাঁ,
আমি আপনার পরিচিত, আপনাকে আমি ভালোভাবে জানি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা অবশ্যই।
এবার সময় আর পরিস্থিতি হয়তো প্রতিকূল, অনুকূল হয়নি বলে হয়তো পেয়ে ওঠা হয়নি।
সেটাই।
আমি তো আপনাকে প্রথমেই বললাম যে আপনি তো কলেজে চাকরি করবেন একদিন, তবে হবে একদিন।
হুম। হ্যাঁ, আমি একটা কলেজে আপনার শোনেন, আমি একটা কলেজে মানে ই করেছিলাম, ইন্টারভিউ দিয়েছিলাম।
হুম।
আমি একমাত্র পিএইচডি হোল্ডার, অথচ তারা ব্যাকআপে অন্যজনকে রিক্রুটমেন্ট করে নিল।
তাহলে
আমার আমাকে লিস্টে দেখালো না।
এই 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 যে কথাটা বললেন, এই কথাটার জন্য আপনি বা আপনার মতো আরো অনেকেই চাকরি পায়নি, কিন্তু ওই চাকরি পাননি বলে যে আপনি আমাদের চাইতে মানে বা অন্যান্য আরো সবাই, মানে বিশ্বাসযোগ্যতা ব্যাপারটা, কেউ যদি তার সরকারি ওই খেতাব দেখে বিশ্বাস করে তাহলে সে নিজে কতটা শিক্ষিত হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠে যাবে।
হ্যাঁ, ওটাই বলছি, ওটাই। হ্যাঁ। হুম। হুম। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমি আমি আমার খারাপও লাগছে যে আমি এত কিছু করছি তাদের জন্য, এত অল্প পয়সায় তাদেরকে পিডিএফ দিচ্ছি ন্যূনতম পয়সায়, তারপর ফ্রি কোচিং দিতে চাইছি, তারপরেও তারা ভরসা পাচ্ছে না, আমার প্রতি বিশ্বাস ভরসা। তা আমি এবার ওদের কি আর বলবো, আমার কিছু বলার নেই।
ওই ব্যাপারটা ওই রকমই হয়ে গেল যে যত ব্র্যান্ডেড সেই কি বলবো, আর বড় বড় সেই ব্র্যান্ডের পিছনে মানুষ যেমন ভাবে ছোটে, শুধু ব্র্যান্ড দেখলে হবে না তো, কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটো আলাদা ব্যাপার তো।
হ্যাঁ, সে কোয়ান্টিটি ওটা দুটো, হ্যাঁ, ওটা ওটা পার্থক্য করা শিখতে হবে।
তো মানুষের প্রকৃত শিক্ষায় যারা শিক্ষিত হবে, এটা আমি হয়তো বললে তারা জানি না কেমন ভাবে নেবে, তবে তারা ওই কোয়ালিটির দিকে খুঁজবে।
হুম।
আসলে সরকারি সিস্টেমটা যদি এতদিন থাকতো, এই যারা এখন আপনার ইউটিউব চ্যানেল ফলো করে বা দেখে বা আপনার মতো আরো অনেকেই আছে, কবেই কতজন চাকরি পেয়ে যেত।
হুম। হ্যাঁ।
আপনি তো আপনাকে নিয়ে আর কি বলবো, বললে হয়তো লোক বেশি ভাববে যে এর জন্য বেশি বাড়িয়ে বলছে।
হুম। না না।
আর মোটেও তা না, মানুষ আপনাকে যদি কোনোদিন সামনে থেকে দেখে, আপনার পুরো পরিচয়টা পায়, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা।
হুম,
আমি জানি বলে।